এই যে সুযোগ এনে দিল, আজকে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় ঘোষণা করেছেন
এই যে সুযোগ এনে দিল, আজকে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় ঘোষণা করেছেন
ফেব্রুয়ারিতে নির্বাচন হবে,
ফেব্রুয়ারিতে নির্বাচন হবে,
এবং আমরা চাই এই আগামী ফেব্রুয়ারি নির্বাচন হবে free, fair, impartial and inclusive, সুষ্ঠু, শান্ত, সমৃদ্ধ।
এবং আমরা চাই এই আগামী ফেব্রুয়ারি নির্বাচন হবে free, fair, impartial and inclusive, সুষ্ঠু, শান্ত, সমৃদ্ধ।
এবং আমরা ইতিমধ্যে level playing field, প্রত্যেকের অধিকার, নির্বাচন করার যে অধিকার, সুযোগ আমরা নিশ্চিত করব।
এবং আমরা ইতিমধ্যে level playing field, প্রত্যেকের অধিকার, নির্বাচন করার যে অধিকার, সুযোগ আমরা নিশ্চিত করব।
আপনারা নির্বিঘ্নে আগামী ফেব্রুয়ারি মাসে ভোট দিতে পারবেন
আপনারা নির্বিঘ্নে আগামী ফেব্রুয়ারি মাসে ভোট দিতে পারবেন
এবং এই ভোট হবে দিনের আলোতে, রাতের আঁধারে নয়।
এবং এই ভোট হবে দিনের আলোতে, রাতের আঁধারে নয়।
এটা এটা রিমার্কেবল ভোটিং সিস্টেম আগামীতে আমরা করব।
এটা রিমার্কেবল ভোটিং সিস্টেম আগামীতে আমরা করব।
কেউ যাতে
কেউ যাতে
পেশি শক্তি ব্যবহার করে ব্যালট বক্স ছিনতাই করতে না পারে, ওয়ার্ডে ওয়ার্ডে, গ্রামে গ্রামে আপনাদেরকে সতর্ক থাকতে হবে।
পেশি শক্তি ব্যবহার করে ব্যালট বক্স ছিনতাই করতে না পারে, ওয়ার্ডে ওয়ার্ডে, গ্রামে গ্রামে আপনাদেরকে সতর্ক থাকতে হবে।
আমরা চাই দেশের মানুষ যাদেরকে ভোট দিবেন তারাই ম্যান্ডেট প্রাপ্ত হয়ে আসবেন, আমরা তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করে দেব।
চাই দেশের মানুষ যাদেরকে ভোট দিবেন তারাই ম্যান্ডেট প্রাপ্ত হয়ে আসবেন, আমরা তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করে দেব।
ওলামা মশায়েখ আইম্মা পরিষদের ব্যবস্থাপনায় আয়োজিত আজকের এই সমাবেশের মহতরম সভাপতি হযরত ওলামায়ে কেরাম, সুধীমণ্ডলী, দিনদার মুসলমান ভাইয়েরা, আজকে বাংলাদেশের ইতিহাসে একটা ঐতিহাসিক দিন।
ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের ব্যবস্থাপনায় আয়োজিত আজকের সমাবেশের মহতরম সভাপতি হযরত ওলামায়ে কেরাম, সুধীমণ্ডলী, মুসলমান ভাইয়েরা, আজকে বাংলাদেশের ইতিহাসে একটা ঐতিহাসিক দিন।
এই দিনে স্বৈরাচারের পতন হয়েছে,
এই দিনে স্বৈরাচারের পতন হয়েছে,
ফেসিবাদ বিদায় নিয়েছে।
ফেসিবাদ বিদায় নিয়েছে।
এক হাজার চারশো জন শহীদের রক্তের বিনিময়ে আমরা
এক হাজার চারশো জন শহীদের রক্তের বিনিময়ে আমরা
মুক্তির দিশা পেয়েছি।
মুক্তির দিশা পেয়েছি।
বিশ হাজার মানুষ আহত, কারো চোখ নাই, কারো নাক নাই, এখনো বহু বহু আহত ব্যক্তি, যোদ্ধা, জুলাই যোদ্ধা,
বিশ হাজার মানুষ আহত, কারো নাক নাই, এখন বহু বহু আহত ব্যক্তি, জুলাই যোদ্ধা,
বুকের ভিতরে বুলেট নিয়ে, চোখের ভিতরে বুলেট নিয়ে এখনো হাসপাতালে তারা কাতরাচ্ছে।
বুকের ভিতরে বুলেট নিয়ে, চোখের ভিতরে বুলেট নিয়ে এখনো হাসপাতালে তারা কাতরাচ্ছে।
তাদের এই ত্যাগ, তাদের এই কোরবানি, তাদের এই রক্ত বৃথা যেতে দেওয়া হবে না।
তাদের এই ত্যাগ, তাদের এই কোরবানি, তাদের এই রক্ত বৃথা যেতে দেওয়া হবে না।
গুড গভর্নেন্স যদি না থাকে, সুশাসন যদি না থাকে, দেশে প্রশাসনিক, রাজনৈতিক অনিশ্চয়তা দেখা দেয়।
গুড গভর্নেন্স যদি না থাকে, শাসন যদি না থাকে, দেশে প্রশাসনিক, রাজনৈতিক অনিশ্চয়তা দেখা দেয়।
এটা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, এদেশকে আমরা প্রত্যেকে ভালোবাসি।
এটা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, এদেশকে আমরা প্রত্যেকে ভালোবাসি।
এই দেশে আগামী দিনে নতুন কোনো ফেসিবাদ যেন মাথাচাড়া দিয়ে উঠতে না পারে, আমাদেরকে সতর্ক থাকতে হবে।
এই দেশে আগামী দিনে ফেসিবাদ যেন মাথা চাড়া দিয়ে উঠতে না পারে, আমাদেরকে সতর্ক থাকতে হবে।
এক বছর পার হয়ে গেল, অন্তর্বর্তীকালীন সরকারের সদস্য হিসাবে আমরা রাত দিন পরিশ্রম করেছি।
এক বছর পার হয়ে গেল, সদস্য হিসাবে আমরা রাত দিন পরিশ্রম করেছি।
আমি আমার মন্ত্রণালয়ে বিভিন্ন উইঙ্গে রাত দিন পরিশ্রম করেছি এটা সুশাসন নিশ্চিত করার জন্য।
আমি আমার মন্ত্রণালয়ে বিভিন্ন উইংয়ে রাত দিন পরিশ্রম করেছি সুশাসন নিশ্চিত করার জন্য।
আর কয় মাস যে বাকি আছে ওইটাও আমরা রাত দিন পরিশ্রম করে কাজ করে যাব।
আর কয় মাস যে বাকি আছে ওইটাও আমরা রাত দিন পরিশ্রম করে কাজ করে যাব।
আগামী দিনে যারা জনগণের ম্যান্ডেট নিয়ে ভোট নিয়ে আসবেন তারা একটা সুন্দর ব্যবস্থাপনা তাদের জন্য আমরা রেখে যাব।
আগামী দিনে যারা জনগণের ম্যান্ডেট নিয়ে ভোট নিয়ে আসবেন তারা সুন্দর ব্যবস্থাপনা তাদের জন্য আমরা রেখে যাব।
আমি আপনাদের কাছে অনুরোধ করব,
আমি আপনাদের কাছে অনুরোধ করব,
জুলাই বিপ্লবের মাধ্যমে আমাদের শিক্ষা নিতে হবে।
জুলাই বিপ্লবের মাধ্যমে আমাদের শিক্ষা নিতে হবে।
এক নম্বর শিক্ষা, জোর করে ক্ষমতায় থাকা যায় না।
এক নম্বর শিক্ষা, জোর করে থাকা যায় না।
এটা জুলাই বিপ্লবের শিক্ষা।
এটা জুলাই বিপ্লবের শিক্ষা।
গুণ, গুম, খুন, আয়নাঘর করে হাজার হাজার মামলা দিয়ে জনগণকে চিরকালের জন্য দমিয়ে দাবিয়ে রাখা যায় না।
গুণ, গুম, খুন, আয়নাঘর করে হাজার হাজার মামলা দিয়ে জনগণকে চিরকালের জন্য দাবিয়ে রাখা যায় না,
বিদায় নিতে হয়, করুণ বিদায় পরিণতি হয়।
বিদায় নিতে হয়, করুণ বিদায় পরিণত হয়।
এটাই জুলাই বিপ্লবের শিক্ষা।
এটাই জুলাই বিপ্লবের শিক্ষা।
জুলাই বিপ্লবের আরেক শিক্ষা,
বিপ্লবের আরেক শিক্ষা,
এই যে সুযোগ এনে দিল, আজকে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় ঘোষণা করেছেন
এই যে সুযোগ এনে দিল, আজকে আমাদের মাননীয় প্রধান ঘোষণা করেছেন
ফেব্রুয়ারিতে নির্বাচন হবে,
ফেব্রুয়ারিতে নির্বাচন হবে,
এবং আমরা চাই এই আগামী ফেব্রুয়ারি নির্বাচন হবে free, fair, impartial and inclusive, সুষ্ঠু, শান্ত, সমৃদ্ধ।
এবং আমরা চাই এই আগামী ফেব্রুয়ারি নির্বাচন হবে free, fair, impartial and inclusive, সুষ্ঠু, শান্ত, সমৃদ্ধ।
এবং আমরা ইতিমধ্যে level playing field, প্রত্যেকের অধিকার, নির্বাচন করার যে অধিকার, সুযোগ আমরা নিশ্চিত করব।
এবং আমরা ইতিমধ্যে level playing field, প্রত্যেকের অধিকার, নির্বাচন করার যে অধিকার, সুযোগ আমরা নিশ্চিত করব।
আপনারা নির্বিঘ্নে আগামী ফেব্রুয়ারি মাসে ভোট দিতে পারবেন,
আপনারা নির্বিঘ্নে আগামী ফেব্রুয়ারি মাসে ভোট দিতে পারবেন
এবং এই ভোট হবে দিনের আলোতে, রাতের আঁধারে নয়।
এবং এই ভোট হবে দিনের আলোতে, রাতের আঁধারে নয়।
এটা এটা remarkable voting system আগামীতে আমরা করব।
এটা remarkable voting system আগামীতে আমরা করব।
কেউ যাতে
কেউ যাতে
পেশি শক্তি ব্যবহার করে ব্যালট বক্স ছিনতাই করতে না পারে, ওয়ার্ডে ওয়ার্ডে, গ্রামে গ্রামে আপনাদেরকে সতর্ক থাকতে হবে।
পেশি শক্তি ব্যবহার করে ব্যালট বক্স ছিনতাই করতে না পারে, ওয়ার্ডে ওয়ার্ডে, গ্রামে গ্রামে আপনাদেরকে সতর্ক থাকতে হবে।
আমরা চাই দেশের মানুষ যাদেরকে ভোট দিবেন তারাই ম্যান্ডেট প্রাপ্ত হয়ে আসবেন, আমরা তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করে দেব।
চাই দেশের মানুষ যাদেরকে ভোট দিবেন তারাই ম্যান্ডেট প্রাপ্ত হয়ে আসবেন, আমরা তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করে দেব।
মানুষের মধ্যে একটা ভুল ধারণা ছিল অনেকের মধ্যে যে অন্তর্বর্তীকালীন সরকার থেকে যাবে।
মানুষের মধ্যে ভুল ধারণা ছিল অনেকের মধ্যে যে অন্তর্বর্তী সরকার থেকে যাবে।
আমরা প্রথম দিন থেকে প্রস্তুত ছিলাম যে একটা পরিবেশ, সাধারণত বিপ্লবের পরে আমাদের অর্থনীতি ছিল ভঙ্গুর, ব্যাংকের আশি ভাগ টাকা লুটেরা শক্তি লুট করে নিয়ে গেছে।
থেকে প্রস্তুত ছিলাম। পরিবেশ সাধারণত বিপ্লবের পরে আমাদের অর্থনীতি ছিল ভঙ্গুর, ব্যাংকের আশি ভাগ টাকা লুটেরা শক্তি লুট করে নিয়ে গেছে।
এইট্টি পার্সেন্ট টাকা ইন্স্যুরেন্সের টাকা নাই, ব্যাংকগুলো তারল্য সংকটে ব্যাংকগুলো মুমূর্ষ অবস্থা।
এইটি পার্সেন্ট টাকা ইন্স্যুরেন্সের টাকা নাই, ব্যাংকগুলো তারল্য সংকটে ব্যাংক মুমূর্ষ অবস্থা।
আমরা যখন গত বছর আটই জুলাই আটই আগস্ট দায়িত্ব নিই, তখন ব্যাংকের রিজার্ভ ছিল বিশ বিলিয়ন ডলার।
আমরা গত বছর আটই জুলাই আটই আগস্ট দায়িত্ব নিই, তখন ব্যাংকের রিজার্ভ ছিল বিশ বিলিয়ন ডলার।
এই এক বছরের ভিতরে আমরা একত্রিশ বিলিয়ন ডলার রিজার্ভে মজুত রেখেছি
এই এক বছরের ভিতরে আমরা একত্রিশ বিলিয়ন ডলার রিজার্ভে মজুত রেখেছি
এবং একটা সাউন্ড ইকোনমিক সিস্টেম আমরা দিয়ে যাচ্ছি।
এবং একটা সাউন্ড ইকোনমিক সিস্টেম আমরা দিয়ে যাচ্ছি।
আইন শৃঙ্খলা পরিস্থিতি আমরা চেষ্টা করেছি, ষোলো সতেরো বছরের জঞ্জাল এক বছরে পরিষ্কার করা যায় না।
আইন শৃঙ্খলা আমরা চেষ্টা করেছি, ষোলো সতেরো বছরের জঞ্জাল এক বছরে করা যায় না।
একটা বিশেষ দল নিজেদের লোক ঢুকে দিচ্ছে সব জায়গায়,
একটা বিশেষ দল লোক ঢুকে দিচ্ছে সব জায়গায়,
তারা প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী হয়ে গেছে, অন্য মানুষ আসতে পারে নাই।
তারা প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী হয়ে গেছে, অন্য মানুষ আসতে পারে নাই।
এগুলো পরিষ্কার করতে সময় লাগবে।
এগুলো পরিষ্কার করতে সময় লাগে।
আমরা আশাবাদী আগামী দিনে যারা আসবেন তারা জনগণের পালস অনুধাবন করে দেশকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যাবেন।
আমরা আশাবাদী আগামী দিনে যারা আসবেন জনগণের পালস অনুধাবন করে দেশকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যাবেন।
আমি আপনাদের কাছে আহ্বান জানাবো, জুলাই বিপ্লব সুযোগ এনে দিয়ে দিয়েছে, আলেমদের এক হতে হবে।
আপনাদের কাছে আহ্বান জানাবো, জুলাই বিপ্লব দিয়েছে, এক হতে হবে।
ঐক্যই শক্তি, শক্তি শান্তি।
ঐক্যই শক্তি, শক্তি শান্তি।
এই সুযোগ চুয়ান্ন বছর আর আগে আসে নাই।
এই সুযোগ চুয়ান্ন বছর আর আগে আসে নাই।
এখানে কোনো মিথ্যা মামলা নাই, এখানে কোনো খুন গুম আয়নাঘর নাই।
এখানে কোনো মিথ্যা মামলা নাই, এখানে কোনো খুন গুম আয়নাঘর নাই,
আমরা একজন মানুষকেও গুম করি নাই।
মানুষকে গুম করি নাই।
আমরা ক্রস ফায়ার দিয়ে killing outside the judiciary আমরা করি নাই।
ক্রস ফায়ার দিয়ে killing outside জুডিশিয়ারি আমরা করি নাই, আমরা স্বচ্ছতার সাথে রাষ্ট্র পরিচালনা করেছি।
আমরা স্বচ্ছতার সাথে রাষ্ট্র পরিচালনা করেছি। এটা এক বিশাল সুযোগ এনে দিয়েছে।
এটা বিশাল সুযোগ এনে দিয়েছে আলেম ওলামা যারা আদর্শকে পছন্দ করে তারা একসাথে আসার একটা বিশাল আগামী দিনে তৈরি হয়েছে।
আলেম ওলামা যারা আদর্শকে পছন্দ করে তারা একসাথে আসার একটা বিশাল সুযোগ আগামী দিনে তৈরি হয়েছে। এই সুযোগ যদি হাতছাড়া হয়ে যায়, আগামী পঞ্চাশ বছর আপনাদের পস্তাতে হবে।
এই সুযোগ ছাড়া হয়ে যায়, আগামী পস্তাতে হবে।
ত্যাগ স্বীকার করুন।
ত্যাগ স্বীকার করুন।
এ ঐক্য পাকিস্তান হওয়ার পরে উনিশশো সাতচল্লিশ সনের পরে আলেম ওলামারা এক হয়েছেন ছাপ্পান্ন সনে,
এ ঐক্য পাকিস্তান হওয়ার পরে উনিশশো সাতচল্লিশ সনের পরে আলেম ওলামারা এক হয়েছিলেন ছাপ্পান্ন সনে,
বায়ান্ন দফা বিভিন্ন মতাদর্শের আলেম, বিভিন্ন মাকাতেবে ফিকির, different school of thought থটের ওলামায়ে কেরাম
বায়ান্ন দফা বিভিন্ন মতাদর্শের আলেম, বিভিন্ন মাকাতেবে ফিকির, different school of thought থটের ওলামায়ে কেরাম
বাইশ দফা, বাইশ নাকাত, টোয়েন্টি টু ডিমান্ড করে আলেমরা একটা ফর্মুলা দিয়েছিলেন।
বাইশ দফা বাইশ নাকাত ডিমান্ড করে আলেমরা একটা ফর্মুলা দিয়েছিলেন।
ছাপ্পান্ন সনের শাসনতন্ত্র রচিত হয়েছে।
ছাপ্পান্ন সনের শাসনতন্ত্র রচিত হয়েছে।
যাক ইস্কান্দার মির্জার কারণে, পাকিস্তানের সামরিক বাহিনীর কারণে সেটা সফল হয় নাই, কিন্তু আলেমরা এক হয়েছিল।
মির্জার কারণে, বাহিনীর কারণে সেটা সফল কিন্তু আলেমরা এক হয়েছে।
এখনো ভারতের যখন কোনো বিপদ আসে সব শ্রেণীর আলেম এক প্ল্যাটফর্মে আসে, এক যেহেতু কনফারেন্স হয়, দেওবনে হয়, হায়দ্রাবাদে হয়, রামপুরায় হয়, সব জায়গায় হয়।
এখনো ভারতের যখন কোনো বিপদ আসে সব শ্রেণীর আলেম এক প্ল্যাটফর্মে আসে, এক যেহেতু কনফারেন্স হয়, দেওবনে হয়, হায়দ্রাবাদে হয়, রামপুরায় হয়, সব জায়গায় বাংলাদেশের আলেমদেরকে শিক্ষা নিতে হবে।
বাংলাদেশের আলেমদেরকে শিক্ষা নিতে হবে। একলা চলো নীতি আমাদের, আমরা কাঙ্ক্ষিত পথে, কাঙ্ক্ষিত মঞ্জিলে পৌঁছতে পারবো না।
একলা চলো নীতি আমাদের, আমরা কাঙ্ক্ষিত পথে, কাঙ্ক্ষিত মঞ্জিলে পৌঁছতে পারবো না।
ঐক্যবদ্ধ শক্তি নিয়ে আমাদের পৌঁছতে হবে।
শক্তি নিয়ে আমাদের পৌঁছতে হবে।
বাংলাদেশে আগামী দিনে আলেমরা যদি এক হতে পারেন,
বাংলাদেশে আগামী দিনে আলেমরা যদি এক হতে পারেন,
আমরা যারা হাম ফিকির, হাম মতলব, হাম মশরফ, হাম দিল, হাম খেয়াল, একই চিন্তা চেতনার মানুষরা যদি আমরা এক জায়গায় মিলিত হতে পারি, নতুন প্রভাত সূচিত হবে, নতুন ইতিহাস রচিত হবে আগামী দিনে।
আমরা যারা হাম ফিকির, হাম মতলব, হাম মশরব, হাম দিল, হাম খেয়াল, একই চিন্তা চেতনার মানুষরা যদি আমরা এক জায়গায় মিলিত হতে পারি, সূচিত হবে, ইতিহাস রচিত হবে আগামী দিন।
আপনি কল্পনা করতে পারবেন না।
আপনি কল্পনা করতে পারবেন।
আসুন, এর জন্য আমরা প্রস্তুতি নিই,
আসুন, এর জন্য আমরা প্রস্তুতি নিই,
প্রস্তুতি নিই। আমি আলহামদুলিল্লাহ আমার মন্ত্রণালয়ের অধীনে এবছর, গেল বছর আমরা একটা নির্বিঘ্ন, স্বচ্ছন্দ,
প্রস্তুতি নিই। আমি আলহামদুলিল্লাহ আমার মন্ত্রণালয়ের অধীনে এবছর গেল বছর আমরা একটা নির্বিঘ্ন, স্বচ্ছন্দ,
কনভেনিয়েন্ট একটা হজ জাতিকে উপহার দিয়েছি।
কনভেনিয়েন্ট একটা হজ জাতিকে উপহার দিয়েছি।
আট কোটি বিশ লক্ষ টাকা হাজিদেরকে ফেরত দিয়েছি।
আট কোটি বিশ লক্ষ টাকা হাজিদেরকে ফেরত দিয়েছি।
এবং আমাদের মন্ত্রণালয়ের চৌকস টিম মসজিদ নীতিমালা, মসজিদ পরিচালনা নীতিমালা, এটা দুই হাজার ছয় সালে ছিল।
এবং আমাদের মন্ত্রণালয়ের চৌকস মসজিদ নীতিমালা, মসজিদ পরিচালনা নীতিমালা দুই হাজার ছয় সালে ছিল।
আরেকটা আমরা কাজ শুরু করেছি, প্রায় শেষ পর্যায়ে।
আরেকটা আমরা কাজ প্রায় শেষ পর্যায়ে।
আমরা বড় বড় আলেম, ইমাম, বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দকে ডাকবো, তাদের সাথে মত বিনিময় করে আমরা একটা গ্যাজেট তৈরি করে দেব।
আমরা আলেম, ইমাম, বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দকে ডাকবো, তাদের সাথে মত বিনিময় করে আমরা একটা গ্যাজেট তৈরি করে দেব।
কোনো ইমামকে, কোনো মসজিদের মুতওয়াল্লি, তুমি চলে যাও, আজ থেকে তোমার চাকরি নাই, একথা বলে বিদায় করে দিতে পারবে না।
কোনো ইমামকে, কোনো মসজিদের মুতওয়াল্লি তুমি চলে যাও, আজ থেকে তোমার চাকরি নাই, এক কথা বলে বিদায় করে দিতে পারবে না।
আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে ইমাম সাহেবকে।
আত্মপক্ষ দিতে হবে ইমাম সাহেবকে।
তার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে এটা কমিটি গঠন করে দিবেন, ওনার আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে।
তার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে কমিটি গঠন করে দিবেন, ওনার আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে।
এরপরেই ইমাম সাহেব আমাদের এই নীতিমালার আলোকে তিনি কোর্টে বিচার চাইতে পারবেন।
এরপরেই ইমাম সাহেব আমাদের এই নীতিমালার আলোকে কোর্টে বিচার চাইতে পারবেন।
এবং যে সমস্ত মসজিদের আর্থিক অবস্থা ভালো, আমরা নীতিমালায় লিখে দিয়েছি ওনাকে একটা ভালো বেতন দিতে হবে, দুই হাজার পনেরো সালের স্কেল অনুযায়ী বেতন দিতে হবে।
এবং আর্থিক অবস্থা ভালো, আমরা নীতিমালায় লিখে দিয়েছি ওনাকে ভালো বেতন দিতে হবে, দুই হাজার পনেরো সালের স্কেল অনুযায়ী বেতন দিতে হবে এবং ওনার জন্য থাকার, ওনার বিবি বাচ্চা নিয়ে মসজিদের
এবং ওনার জন্য থাকার, ওনার বিবি বাচ্চা নিয়ে মসজিদের কম্পাউন্ডে থাকার ব্যবস্থা করতে হবে এবং ওনাকে দুই ঈদই দুটা বোনাস দেওয়ার আর্থিক যদি অবস্থা ভালো থাকে দিতে হবে।
কম্পাউন্ডে থাকার ব্যবস্থা করতে হবে এবং ওনাকে দুটা বোনাস দেওয়ার আর্থিক যদি অবস্থা ভালো থাকে দিতে হবে।
এরকম নীতিমালা আমরা করে যাচ্ছি।
এরকম নীতিমালা আমরা করে যাচ্ছি।
আমরা মনে করি বাংলাদেশের ইতিহাসে এটা মাইল ফলক হয়ে থাকবে।
আমরা মনে করি বাংলাদেশের ইতিহাসে মাইল ফলক হয়ে থাকবে।
ওখানে যে ক্লজগুলো আছে, বিধিগুলো আছে, এগুলো আমরা ওলামাই ওলামাই কেরামদের সাথে, আইমে মসাজিদের সাথে, ওলামা মশাইখ আইমে পরিষদের সাথে, ওই শানে সাহাবা ইমাম পরিষদের, শানে সাহাবা আইমা পরিষদের সাথে বসে, আরও যে সমস্ত সংগঠন আছে ওনাদের নেতৃবৃন্দের সাথে বসে আমরা এটা ফাইনাল করে গেজেট হিসাবে প্রকাশ করব।
ওখানে যে ক্লজগুলো আছে, বিধিগুলো আছে, এগুলো আমরা কেরামদের সাথে, আইন মসাজিদের সাথে, ওলামা মশাইখ আইন পরিষদের সাথে, শানে সাহাবা ইমাম পরিষদের, শানে সাহাবা আইন পরিষদের আরও যে সমস্ত সংগঠন আছে ওনাদের নেতৃবৃন্দের সাথে বসে আমরা এটা ফাইনাল করে গেজেট হিসাবে প্রকাশ করি।
ওয়াকফ প্রশাসনকে আমি নতুনভাবে সাজিয়েছি, খুব ভালো একজন অ্যাডমিনিস্ট্রেটর দিয়েছি।
ওয়াকফ প্রশাসনকে আমরা নতুনভাবে সাজিয়েছি, খুব ভালো একজন অ্যাডমিনিস্ট্রেটর দিয়েছি।
আমাদের হাজার হাজার ওয়াকফের জমি বেহাত যুগ যুগ ধরে রাজনৈতিক নেতা, রাজনৈতিক কর্মীরা খেয়ে ফেলেছে।
আমাদের হাজার হাজার জমি বেহাত ধরে রাজনৈতিক নেতা, রাজনৈতিক কর্মীরা খেয়ে ফেলেছে।
আমি এগুলো উদ্ধারের কার্যক্রম শুরু করেছি।
আমি এগুলো কার্যক্রম শুরু করেছি।
নওগাঁয় বায়ান্ন বিঘা জমি ইতিমধ্যে আমরা উদ্ধার করে নিয়ে এসেছি, আরও কিছু উদ্ধার করব।
প্রায় বিঘা জমি আমরা উদ্ধার করে নিয়ে আরো কিছু উদ্ধার করব।
এরপর আমি যাচ্ছি কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, সুনামগঞ্জ, চট্টগ্রাম।
এরপর আমি যাচ্ছি কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, সুনামগঞ্জ, চট্টগ্রাম।
ওখানে যে সমস্ত ওয়াকফের জমি দুর্বৃত্তরা দখল করে নিয়েছে, এগুলো উদ্ধার করে আবার ওয়াকফের কাছে ফেরত আসার জন্য আমরা কার্যক্রম হাতে নিয়েছি।
ওখানে যে সমস্ত ওয়াকফের জমি দুর্বৃত্তরা দখল করে নিয়েছে, উদ্ধার করে আবার ওয়াকফের কাছে ফেরত আসার জন্য আমরা কার্যক্রম হাতে নিয়েছি।
আপনাদের সহযোগিতা করা দরকার।
আপনাদের সহযোগিতা করা দরকার।
জনগণের কাছে আমাদের যেতে হবে, আপনাদের যেতে হবে।
জনগণের কাছে আমাদের যেতে হবে, আপনাদের যেতে হবে।
জনগণ জনগণ প্রার্থী নির্বাচন করতে ভুল করে না।
জনগণ জনগণ প্রার্থী নির্বাচন করতে ভুল করে না।
একটা কথা মনে রাখবেন, আমাদের ওয়াজ শুনে, আমাদের পানি পড়া নেয়, আমাদের কাছ থেকে তাবিজ নেয়, কিন্তু ভোট অনেক সময় আমাদের দিতে চায় না।
একটা কথা আমাদের ওয়াজ শুনে, আমাদের পানি পড়া নেয়, আমাদের কাছ থেকে তাবিজ নেয়, কিন্তু ভোট অনেক সময় আমাদের দিতে চায় না।
কেন?
কেন?
জনসম্পৃক্ততা থাকতে হবে।
জনসম্পৃক্ততা থাকতে হবে।
জনগণের সুখ, জনগণের দুঃখ, জনগণের আশা, জনগণের আকাঙ্ক্ষার সাথে আমাদের একাত্ম ঘোষণা করতে হবে।
জনগণের সুখ, জনগণের দুঃখ, জনগণের আশা, আকাঙ্ক্ষার সাথে আমাদের একাত্ম ঘোষণা করতে হবে।
এখনো হাতে সময় আছে, আসুন আমরা পাবলিকের সাথে মিশে যাই।
হাতে সময় আছে, আসুন আমরা পাবলিকের সাথে মিশে যাই।
এদেশের কৃষক, এদেশের শ্রমিক, এদেশের জেলে, এদেশের তাঁতি, এদেশের রিক্সা চালক, এদেশের দিনমজুর, ক্ষেত মজুরের সাথে আমাদের বন্ধুত্ব করতে হবে।
এদেশের কৃষক, এদেশের শ্রমিক, এদেশের জেলে, এদেশের তাঁতি, এদেশের রিক্সা চালক, এদেশের দিন সাথে আমাদের বন্ধুত্ব করতে হবে।
তাহলে আমরা এদেশের চেহারা পাল্টাতে পারব।
তাহলে আমরা এদেশের চেহারা পাল্টাতে পারব।
একজন আলেমকে মন্ত্রী বানাই, দুইজন আলেমকে পার্লামেন্টে পাঠাই, এই দেশে আদর্শিক রাষ্ট্র করা সম্ভব নয়।
একজন আলেমকে মন্ত্রী বানাই, দুজন আলেমকে পার্লামেন্টে পাঠাই, এই দেশে আদর্শিক রাষ্ট্র করা সম্ভব নয়।
বিপুল সংখ্যক পার্লামেন্টে মেম্বার লাগবে।
বিপুল সংখ্যক পার্লামেন্টে মেম্বার লাগবে।
পাঁচ দশজন আলেম যদি
পাঁচ দশজন আলেম যদি
মন্ত্রী পরিষদে থাকে, তাহলে যে কোনো ডিসিশন হবে কোরআন এবং হাদিস ভিত্তিক।
মন্ত্রী পরিষদে থাকে, তাহলে যে কোনো ডিসিশন হবে কোরআন এবং হাদিস ভিত্তিক।
একজন দুজন পাঠিয়ে কিছু হবে না, ওনার আশেপাশে তো লোক নাই।
একজন দুজন পাঠিয়ে কিছু হবে না, ওনার আশেপাশে তো লোক।
আমি সব সময় বলি, আলেমদের মধ্যে একটা গ্রুপ থাকা দরকার, যারা
আমি সব সময় বলি, আলেমদের মধ্যে একটা গ্রুপ থাকা দরকার, যারা
স্পেশালাইজড আলেম, ভালো মুফতি, ভালো মুহাদ্দিস, ভালো মুতাকাল্লিম, ভালো মুফাসসির, ভালো বক্তা, ভালো লেখক, ভালো অনুবাদক, ভালো পার্লামেন্টারিয়ান, ভালো সংসদ সদস্য আমরা যদি পাঠাতে পারি, চেহারা পাল্টে যাবে।
স্পেশালাইজড আলেম, ভালো মুফতি, ভালো মুহাদ্দিস, ভালো মুতাকাল্লিম, ভালো মুফাসসির, ভালো বক্তা, ভালো লেখক, ভালো অনুবাদক, ভালো পার্লামেন্টারিয়ান, ভালো সংসদ সদস্য পাঠাতে পারি, চেহারা পাল্টে যাবে।
সচিবালয়ের ভিতরে কয়জন আলেম সচিব আছে?
সচিবালয়ের ভিতরে কয়জন আলেম সচিব আছে?
আমার যখন একজন এডিশনাল সেক্রেটারি লাগে, একজন জয়েন্ট সেক্রেটারি লাগে, একজন ডিএস লাগে, ডিপটি সেক্রেটারি লাগে, ডানে বামে সামনে পিছনে কেউ নাই।
আমার সেক্রেটারি লাগে, জয়েন্ট সেক্রেটারি লাগে, ডিএস লাগে, ডানে বামে সামনে পিছনে কেউ নাই।
ওই বিগত ষোলো সতেরো বছরে যারা রিক্রুট তারাই।
ওই বিগত বছরে যারা রিক্রুট তারাই।
তো আমি মানুষ পাবো কই?
আমি মানুষ পাবো, মানুষ তৈরি করতে হবে।
আমাদের মানুষ তৈরি করতে হবে। আগামী দিনে রাষ্ট্র পরিচালনার জন্য নতুন সচিব, নতুন ডিসি, নতুন ইউনো হওয়ার জন্য আপনারা তৈরি থাকুন।
আগামী দিনে রাষ্ট্র পরিচালনার জন্য নতুন সচিব, নতুন ডিসি, ইউনো হওয়ার জন্য আপনারা তৈরি থাকুন।
কেবল জিন্দাবাদ দিলে হবে না, গরম গরম বক্তৃতা করলে হবে না, পরিকল্পনা মাফিক এগিয়ে আসতে হবে যাতে বাংলাদেশ একটা আদর্শিক রাষ্ট্রে পরিণত হতে পারে।
জিন্দাবাদ দিলে হবে না, বক্তৃতা করলে হবে না, পরিকল্পনা মাফিক এগিয়ে আসতে হবে যাতে বাংলাদেশ আদর্শিক রাষ্ট্রে পরিণত হতে পারে।
এবং আমরা সবসময় লক্ষ্য করেছি বাংলাদেশে ধর্মকে নিয়ে কটূক্তি করা, ব্যঙ্গোক্তি করা একটা ফ্যাশনে পরিণত হয়েছে।
এবং আমরা সবসময় লক্ষ্য করেছি বাংলাদেশে ধর্মকে নিয়ে কটূক্তি করা, ব্যঙ্গোক্তি করা একটা ফ্যাশনে পরিণত হয়েছে।
কিছুদিন পর পর তারা মাথা ছাড়া দিয়ে ওঠে।
কিছুদিন পর পর তারা মাথা ছাড়া দিয়ে আলহামদুলিল্লাহ দেশের তৌহিদি জনতা এই কটূক্তির বিরুদ্ধে সবসময় প্রতিবাদ মুখর হয়েছে।
আলহামদুলিল্লাহ, দেশের তৌহিদি জনতা এই কটূক্তির বিরুদ্ধে সবসময় প্রতিবাদ মুখর হয়েছে। বাংলাদেশে আইন আছে,
বাংলাদেশে আইন আছে,
যে কোনো ধর্মের বিরুদ্ধে, ধর্মীয় নেতার বিরুদ্ধে কোনো আপত্তিকর মন্তব্য, কোনো কটূক্তি যদি করে তাহলে বিদ্যমান আইনে তার সাজা হবে।
যে কোনো ধর্মের বিরুদ্ধে, ধর্মীয় নেতার বিরুদ্ধে আপত্তিকর মন্তব্য, কোনো কটূক্তি যদি করে তাহলে বিদ্যমান আইনে তার সাজা হবে।
আমাদের দেশে কিছু লোক ফেসবুকে এগুলো লিখে ধর্মীয় উন্মাদনা তৈরি করার জন্য।
আমাদের দেশে কিছু লোক ফেসবুকে এগুলো লিখে ধর্মীয় উন্মাদনা তৈরি করার জন্য।
আমাদের সচেতন থাকতে হবে।
আমাদের সচেতন থাকতে হবে।
বাংলাদেশ আবহমান কাল ধরে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ।
বাংলাদেশ আবহমান কাল ধরে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ।
এখানে পূজা এবং ঈদ, রোজা একসাথে চলেছে এই দেশে।
এখানে পূজা এবং রোজা একসাথে চলে যায় দেশে।
মুসল্লিরা, মুসলমানরা মসজিদে যায়, হিন্দুরা মন্দিরে যায়, বৌদ্ধরা প্যাগোডায় যায়, খ্রিস্টানরা চার্চে যায়, কোনো ধরনের কোনো সংঘাত নাই।
মুসল্লিরা, মুসলমানরা মসজিদে যায়, হিন্দুরা মন্দিরে যায়, বৌদ্ধরা প্যাগোডায় যায়, খ্রিস্টানরা চার্চে যায়, কোনো ধরনের কোনো সংঘাত নাই।
বিদেশ থেকে বহু বহু লোক, বহু সাংবাদিক, বহু এজেন্সি, গভর্নমেন্টের লোকেরা আমার সাথে কথা বলেছে।
বিদেশ থেকে বহু লোক, বহু সাংবাদিক, বহু এজেন্সি, গভর্নমেন্টের লোকেরা আমার সাথে কথা বলেছে।
আমি তাদেরকে একশো ভাগ নিশ্চয়তার সাথে বলেছি, আমাদের এই দেশে প্রতিটি নাগরিকের ধর্ম পালনের অধিকার আছে।
আমি তাদেরকে একশো ভাগ নিশ্চয়তার সাথে বলেছি, আমাদের এই দেশে প্রতিটি নাগরিকের ধর্ম পালনের অধিকার আছে, যে যে ধর্ম ধর্ম পালনের অধিকার আছে।
যে যে ধর্ম হোক, ধর্ম পালনের অধিকার আছে। আমি জেলখানায় কোরআন শরীফ যেমন দেব, হাদিস শরীফ যেমন দেব, ওজিফা যেমন দেব, সাহাবায়ে কেরামদের জীবনী যেমন দেব, সিরত রসুল যেমন দেব।
আমি জেলখানায় কোরআন শরীফ যেমন দেব, হাদিস শরীফ যেমন দেব, ওজিফা যেমন দেব, সাহাবায়ে কেরামদের জীবনী যেমন দেব, সিরাত রাসূল যেমন দেব, কেন্দ্রীয় কারাগারে সনাতন ধর্মের মধ্যে তাদের জন্য তাদের ধর্মীয় কিতাব দেব।
ঢাকার কেন্দ্রীয় কারাগারে দুশো জন সনাতন ধর্মের বন্দী আছে, তাদের জন্য তাদের ধর্মীয় কিতাবও দেব। অতএব যারা বাইরে বসে বলে বাংলাদেশে সংখ্যালঘুদের ধর্মচর্চায় বাধা দেওয়া হচ্ছে, একথা একশো ভাগ মিথ্যা, অসত্য, উদ্দেশ্য প্রণোদিত,
যারা বাইরে বসে বলে বাংলাদেশে সংখ্যালঘুদের ধর্মচর্চায় বাধা দেওয়া হচ্ছে, একশো ভাগ মিথ্যা, উদ্দেশ্য প্রণোদিত,
উদ্দেশ্য প্রণোদিত।
উদ্দেশ্য প্রণোদিত।
এই এটা বাইরে এরকম একটা মিথ্যা প্রপাগান্ডা চালাচ্ছে, আগামী দিন আরো বেশি করে চালাবে।
এই একটা বাইরে এরকম একটা মিথ্যা প্রপাগান্ডা চালাচ্ছে, আগামী দিন আরো বেশি করে চালাবে।
এদেশের আমরা প্রত্যেকে এদেশের নাগরিক,
এদেশের প্রত্যেকে এদেশের নাগরিক,
জ্ঞান চর্চার, ব্যবসা বাণিজ্য করার, ধর্মচর্চা করার অধিকার প্রত্যেকের সমান।
জ্ঞান চর্চা, ব্যবসা বাণিজ্য করার, ধর্ম চর্চা করার অধিকার প্রত্যেকের সমান।
সুন্দর বাংলাদেশ, সুন্দর দেশ আমাদের।
সুন্দর বাংলাদেশ, সুন্দর দেশ আমাদের।
এই দেশে আমা আজকে আমার খুব ভালো লাগছে যে আমাদের চিফ অ্যাডভাইজার, প্রধান উপদেষ্টা মহোদয় ফেব্রুয়ারি মাসে নির্বাচনের ঘোষণা দিয়েছেন।
এই দেশে আজকে আমার খুব ভালো লাগছে আমাদের চিফ অ্যাডভাইজার, প্রধান উপদেষ্টা মহোদয় ফেব্রুয়ারি মাসে নির্বাচনের ঘোষণা দিয়েছে।
গত বছর আটই আগস্ট যখন আমরা দায়িত্ব নিই, তখন দেশের সরকার ছিল না।
গত বছর আটই আগস্ট যখন আমরা দায়িত্ব নিই, দেশের সরকার ছিল না।
পার্লামেন্ট ছিল না।
পার্লামেন্ট ছিল না।
হাইকোর্ট বলেছে এটা অন্তর্বর্তীকালীন সরকার দিয়ে দেশ চালাতে হবে, তারাই আগামী দিনের নির্বাচন দিয়ে নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করবে।
হাইকোর্ট বলেছে অন্তর্বর্তীকালীন সরকার দিয়ে দেশ চালাতে হবে, তারাই আগামী নির্বাচন দিয়ে নির্বাচিত প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করবে।
বহু সংকট, বহু বিপদ, বহু শঙ্কা আমরা অতিক্রম করেছি, আলহামদুলিল্লাহ।
বহু সংকট, বহু বিপদ, বহু সংখ্যা আমরা অতিক্রম করেছি, আলহামদুলিল্লাহ।
আপনারা প্রতিটি ভোট কেন্দ্রে থাকবেন, কেউ যাতে নির্বাচনকে ভণ্ডুল করতে না পারে, কেওস অ্যান্ড কনফিউশন তৈরি করে গোলা পানিতে যাতে মাছ শিকার করতে না পারে, আপনাদেরকে সচেতন থাকতে হবে।
আপনারা কেন্দ্রে থাকবেন, কেউ যাতে নির্বাচনকে ভণ্ডুল করতে না পারে, কেওস কনফিউশন তৈরি করে গোলা পানিতে যাতে মাছ শিকার করতে না পারে, আপনাদেরকে সচেতন থাকতে হবে।
নির্বাচন যাতে অর্থবহ হয়, সুষ্ঠু, শান্তিপূর্ণ, অংশগ্রহণমূলক হয়, সরকার, সরকারের এজেন্সি সচেতন থাকবে, সজাগ থাকবে, আপনাদেরও সজাগ থাকতে হবে।
নির্বাচন যাতে অর্থবহ হয়, সুষ্ঠু, শান্তিপূর্ণ, অংশগ্রহণ হয়, সরকার, সরকারের এজেন্সি সচেতন থাকবে, সজাগ থাকবে, আপনাদেরও সজাগ থাকতে হবে।
সরকার সজাগ আছে, আপনাদেরও সজাগ যদি থাকতে পারেন, তাহলে আগামী নির্বাচন ইনশাআল্লাহ জনগণের কাছে, বিশ্বের কাছে গ্রহণযোগ্য হবে।
সরকার সজাগ আছে, আপনাদেরও সজাগ যদি থাকতে পারেন, তাহলে আগামী নির্বাচন ইনশাআল্লাহ জনগণের কাছে, বিশ্বের কাছে গ্রহণযোগ্য হবে।
আমরা একটা নূতন গভর্নমেন্টের কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারবো।
আমরা একটা গভর্নমেন্টের কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারব।
তাহলে কনস্টিটিউশনাল কন্টিনিউটি,
তাহলে কনস্টিটিউশনাল কন্টিনিউটি,
সাংবিধানিক ধারাবাহিকতা চলবে,
সাংবিধানিক ধারাবাহিকতা
ধারাবাহিকতা দিয়ে আমরা অগ্রসর হবো।
ধারাবাহিকতা দিয়ে আমরা দেশ আমাদের সবার, আমরা এই দেশকে মহব্বত করি।
এদেশ আমাদের সবার, আমরা এদেশকে মহব্বত করি। জুলাই বিপ্লবে এদেশের কৃষক, ছাত্র, শ্রমিক, মেহনতি মানুষ প্রাণ দিয়েছেন, জীবন উৎসর্গ করেছেন, আলেমরাও করেছেন।
জুলাই বিপ্লবে এদেশের কৃষক, ছাত্র, মেহনতি মানুষ প্রাণ দিয়েছেন, জীবন উৎসর্গ করেছেন, আলেমরাও করেছেন।
এদেশে বহু আলেমের বুকের ভিতরে গুলি, বহু আলেম শহীদ হয়েছেন, বহু আলেম পঙ্গু হয়েছেন।
এদেশে বহু আলেমের বুকের ভিতরে গুলি, বহু আলেম শহীদ হয়েছেন, বহু আলেম পঙ্গু হয়েছে।
আমি গত তিন মাস আগে আমার চিকিৎসার প্রয়োজনে থাইল্যান্ড গেছি।
গত তিন মাস আগে আমার চিকিৎসার প্রয়োজনে থাইল্যান্ড গেছি।
অ্যাম্বাসেডর আমারে বললেন যে একজন জুলাই যোদ্ধা হাসপাতালে শহীদ হয়ে গেছেন,
অ্যাম্বাসেডর আমারে বললেন যে একজন জুলাই যোদ্ধা হাসপাতালে শহীদ হয়ে গেছেন,
আপনি যদি আসেন। তো আমি গেলাম, ওনাকে নিয়ে হসপিটালে গেলাম, তার লাশ দেখলাম, হিমঘরে তার লাশ দেখলাম, তার জন্য দোয়া করেছি, তার মা এবং বোনের সাথে দেখা করেছি, সান্ত্বনা দিয়েছি।
আপনি যদি আসেন। তো আমি গেলাম, ওনাকে হসপিটালে গেলাম, তার লাশ দেখলাম হিম করে, তার জন্য দোয়া করেছি, তার মা এবং বোন দেখা করেছি, সান্ত্বনা দিয়েছি।
জানলাম যে নেতৃত্বে তারা সারা বাংলাদেশের গ্রামে গঞ্জে কাজ করে যাচ্ছে।
জানলাম যে নেতৃত্বে সারা বাংলাদেশের গ্রামে গঞ্জে কাজ করে।
এই সংগঠন বাংলাদেশ এখন পরিচিত, নন পলিটিক্যাল অর্গানাইজেশন।
এই সংগঠন বাংলাদেশ এখন পরিচিত পলিটিক্যাল অর্গানাইজেশন।
এই সংগঠন কোনো রাজনৈতিক সংগঠন নয়, মানুষের মাঝে দাওয়াত, তবলিগ, তালিম, তাজকিয়া, ইসলাহ নফসের কাজ করে যাচ্ছে।
এই সংগঠন রাজনৈতিক সংগঠন নয়, মানুষের মধ্যে দাওয়াত, কাজ করে।
আগামী দিনে এই সংগঠন আরো উন্নতির দিকে এগিয়ে যাবে ইনশাআল্লাহুল আজিজ।
আগামী দিনে এই সংগঠন আরো দিকে এগিয়ে যাবে ইনশাআল্লাহ আজিজ।
এবং বাধা, বিপত্তি, সংঘাত আগামী দিনে আসবে, এগুলোর মোকাবেলা করার জন্য আমাদের তৈরি থাকতে হবে।
বাধা বিপত্তি আগামী দিনে আসবে, আমাদের তৈরি থাকতে হবে।
আল্লামা ইকবাল বলেন, বাদে মুখালিফ সে না ঘবরায়ো কাপ, ये तो चलती है तुझे ऊंचा उड़ाने के लिए।
আল্লামা ইকবাল বলেন, उड़ाने के
আমরা যখন বিমানে যাই তেরো হাজার ফিট উপর দিয়ে যায়, বারো হাজার ফিট উপর দিয়ে যায়, নিচে যদি বাতাস চলে বিমানে এক লাফে পঁয়তাল্লিশ মিটার উপরে চলে যায়।
তেরো হাজার ফিট উপর দিয়ে যায়, বারো হাজার ফিট উপর দিয়ে যায়, নিচে যদি বাতাস চলে বিমান এক লাফে পঁয়তাল্লিশ মিটার উপরে চলে যায়।
তো আমরা যাত্রাপথে আমরা যদি বাধা আসে তাহলে এর মাধ্যমে আমরা আরও এগিয়ে যাব, আমাদের শক্তি আগামী দিনে আরও বৃদ্ধি পাবে।
যাত্রাপথে যদি বাধা আসে তাহলে এর আরো এগিয়ে যাবো, আগামী দিনে আরো বৃদ্ধি পাবে।
পৃথিবীতে কোনোদিন জালিম চিরকালের জন্য জয়লাভ করতে পারে নাই, মজলুমের জয় হয়েছে।
জালিম চিরকালের জন্য জয়লাভ করতে পারে নাই, জয় হয়েছে।
এবং আফজলুল জিহাদ কলিমাত হক নিন্দা সুলতান যায়, হক কথা বলার, সত্য কথা বলার এই ধারাবাহিকতা জাতীয় ওলামা মশায়েখ আইম্মা পরিষদের আছে, আগামী দিনেও থাকবে।
জাহাজ যায়, হক কথা বলার, সত্য কথা বলার এই ধারাবাহিকতা আছে, আগামী দিনেও থাকবে।
এবং আমরা সুন্দর বাংলাদেশের অপেক্ষায় আছি।
এবং আমরা সুন্দর বাংলাদেশের অপেক্ষায় আছি।
এখন আমাদের গ্রামে গঞ্জে চলে যেতে হবে, সারা সাধারণ জনগণের সাথে আমাদের মিশতে হবে, তাদের দুঃখ তাদের হাসি আমরা ভাগ করি না।
এখন আমাদের গ্রামে গঞ্জে চলে যেতে হবে, সাধারণ জনগণের সাথে আমাদের মিশতে হবে, আমরা ভাগ করি না।
জনগণের ম্যান্ডেট নিয়ে যদি আমরা আসতে পারি, যারা আসবেন তারা আগামী দিনের ইতিহাস রচনা করবে।
জনগণের ম্যান্ডেট নিয়ে যদি আমরা আসতে পারি, যারা আসবেন আগামী দিনের ইতিহাস রচনা করবে।
আমি আজকের এই সম্মেলনের সফলতা কামনা করি।
আজকের এই সম্মেলনের সফলতা কামনা করি।
যারা শাহাদত বরণ করেছেন জুলাই বিপ্লবে, তাদের রোহের মাগফিরাত কামনা করি আল্লাহ তাআলার দরবারে।
যারা শাহাদত বরণ করেছেন জুলাই বিপ্লবে, কামনা করি আল্লাহ তাআলার দরবারে।
বিশ হাজার আহত, আমি এমন আহত ব্যক্তিকে হাসপাতালে দেখতে গেছি যার মুখ নাক নাই, যার ঠোঁট নাই, গলা পর্যন্ত দেখা যায়।
হাজার আহত, আমি এমন আহত ব্যক্তিকে হাসপাতালে দেখতে গেছি, যার নাক নাই, যার ঠোঁট নাই, পর্যন্ত দেখা যায়।
আমরা কিছু সাহায্য করেছি তাদেরকে, রাশিয়া গিয়ে তাদের নাক বানিয়ে এনেছি, মুখটা কেন তৈরি হয় নাই, এরকম ত্যাগ স্বীকার করেছে।
আমরা কিছু সাহায্য করেছি তাদের, রাশিয়া গিয়ে তাদের নাক বানিয়ে এনেছি, মুখটা কেন তৈরি হয় নাই, এরকম ত্যাগ স্বীকার মাদ্রাসার ছাত্রের চোখের ভিতরে গুলি, চোখের ভিতরে গুলি,
মাদ্রাসার ছাত্রের চোখের ভিতরে গুলি, দুই চোখের ভিতরে গুলি। আমি তো মনে করি তাদের এ রক্ত, তাদের এ ত্যাগ বৃথা যেতে পারে না।
তাদের এই রক্ত, তাদের ত্যাগ যেতে পারে না।
আগামী দিনেও যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলার জন্য আপনাদের তৈরি থাকতে হবে।
আগামী দিনেও চ্যালেঞ্জ মোকাবেলার জন্য আপনাদের তৈরি থাকতে হবে।
প্রয়োজনে আমরা আবারও রক্তের নজরানা দেব, ফেসিবাদকে দেশে আমরা প্রতিষ্ঠা হতে দেব না।
আমরা আবারও রক্তের নজরানা দেব, ফেসিবাদকে দেশে আমরা প্রতিষ্ঠা হতে দেব না।
আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন।
দান করুন, আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।